অহংকার করে বলি না, আল্লাহর উপর ভরসা রেখে বলি, এই রাজপথে আওয়ামী লীগ কখনো পরাজিত হই নাই। সেটা আমাদের দুর্দিন হোক আর ভালো দিন হোক, ইনশাল্লাহ আগামীতেও জামাত বিএনপিকে ময়মনসিংহের রাজপথে নামতে দেব না। কারণ এই সংগ্রাম আর কোটার মধ্যে নাই, এই সংগ্রাম গহীন ষড়যন্ত্রের, এই সংগ্রাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ক্ষমতাচ্যুত করার, রাজাকারদের গাড়িতে আবার বাংলার
দল মাত্র সাড়ে সাত দিনের দল, কিভাবে জাতীয় নেতা বলে ওরা? হাসনাত আবদুল্লাহর শরীরের যে গঠন দেখায়, চোখ বড় করে দেখায়, তার বাজে একটা বাচনভঙ্গি। সে হান্ড্রেড পার্সেন্ট কোন রাজনীতিবিদ এখনো হতে পারে নাই। ছোট বাচ্চা মানুষ, আমরা চাই, আমরা welcome জানাই, আসো রাজনীতি করো, কিন্তু সুশৃঙ্খল কথাবার্তা বলো, বাচনভঙ্গি চেঞ্জ করো।
Awami লীগ সরকার যেমন দেশ চালাই গেছে, বর্তমানে কোন সরকার এমনি করে দেশ চালাতে পারবো না, পারবে না কেন? ওর মাথা তো অনেক বুদ্ধি মেধা বেশি, ও বহুত কাজ করছে, ওর জনগণে এখনো চায় ওর হাসিনারে।